এখন আপনার কাছে একটা প্রশ্ন, যারা আপনার একটু স্টাইলিশ বা politician, class teacher, school teacher, college teacher যাই বলেন, যারা আছে তাদের জন্য আসলে কীরকম মানের স্যান্ডেল ব্যবহার করা উচিত বা আপনার কাছে আছে?
হ্যাঁ আচ্ছা, আছে, অবশ্যই আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই একটা স্যান্ডেল, এইটা
এটা এটা কি ওয়াটারপ্রুফ?
একদম ওয়াটারপ্রুফ, একদম রাফ ইউজের জন্য এটা।
এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো বিষয়ে কিছু ধারণা দেন।
এটা দাদা আমাদের সবগুলো পণ্য যেটা একটু নিম্নমানের সেটাতে আমরা আসলে গ্যারান্টি ওইভাবে দেই না। যদি মিডিয়াম হয় তাহলে ওই পণ্যে আমরা সর্বনিম্ন 3 মাসের গ্যারান্টি দেব। আর যদি ওই কোয়ালিটি বা ওই পণ্যটা যদি আসলে প্রপারলি একদম একটু দামের ভিতরে হয়, সোজা কথা একটু হায়ারলি যদি হয়, তাহলে আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। তো বিষয় হচ্ছে এটা যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ বা যারা একটু নেতা নেতা সোজা কথা, তাদের জন্য আসলে এটা আমি সাজেস্ট করি।
এটা পড়লে কি আসলে নেতা নেতা ভাব আসবে?
নেতা নেতা ভাব চলে আসবে, একদম নেতা নেতা ভাব, সোজা কথা, রাজপথের রাজনেতা হবে, ঠিক আছে?
ও, তাহলে তো আর কথাই নেই।
এই স্যান্ডেলটা পরলে একদম প্রপারলি স্মার্টনেস, অরিজিনাল নেতা নেতা লাগবে।
তো আপনার এই জুতাটা ক্রয় করার জন্য কোথায় আসতে হবে? আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ রোড, পাঁচলিয়া, আরিয়ান সুজ। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনোভাবে যে কোনো সময় অর্ডার করতে পারেন। আমার contact number, WhatsApp number video description বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো সময় যে কোনোভাবে অর্ডার করতে পারেন। আমাদের এই পণ্যটা যদি আপনি নেন স্পেশালভাবে, এইটার ডেলিভারি চার্জ একদম ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তাহলে সিরাজগঞ্জ জেলার ভিতর যদি কেউ কিনতে চায় তাহলে অবশ্যই সিরাজগঞ্জ রোড, হাটিকুমরুল ইউনিয়ন, পাঁচলিয়া বাজার ফ্লাইওভারের দক্ষিণ পাশে আরিয়ান সুজে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, যোগাযোগ করতে হবে।
সাথে থাকবেন আমাদের সাথে রাকিব হোসাইন ভাই থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি এগুলো স্যান্ডেল অনেক ভালো মানের।
হ্যাঁ, আমি একটু কাজ করি এদিক।
তো এগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন। ভাইয়ার ব্যবহারটা অনেক ভালো, বা আমি অনেক দেখছি জুতা শুগুলো অনেক, এখানে আরও অনেক কালেকশন আছে যেগুলো না বললেই নয়, অন্যদিন রিভিউ করা হবে। তো আশা করি ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি আসছি, আসসালামু আলাইকুম।